দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই। লুটপাট অফার ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই। অফার অফার অফার। এই যে ভাই লোন, আজকে অফারে সব অফার। ঈদ ধামাকা, ঈদ ধামাকা, ঈদ ধামাকা অফার ভাই। ঈদের ভাইরাল ড্রেস ভাই অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে দিচ্ছি পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকা। পুরো অন্যায় কাজ থাকবে এটার মধ্যে। একশো ভাই, একশো। সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে। দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। একদম পিওর সুতি, পিওর সুতি, এগুলোর মধ্যে কোনো মিক্স হবে না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রেমে পড়ে যাওয়ার মতো কালেকশন। এই যে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে। দেড়শো টাকা, দেড়শো, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই। আজকে যা দিমু সব অফার প্রাইসে। এই যে ভাই লন, এই যে ভাই দেড়শো, দেড়শো ভাই, দেড়শো টাকা।
চমৎকার ডিজাইন, ওয়াও, দেড়শো।
কেরাসিন তেল দিয়ে ভিজিয়ে রাখবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি। অফার অফার, প্রত্যেকটা ড্রেসে আজকে অফার থাকবে।
মানে দোকানে রাখলে দোকানে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
অফার ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই।
আসলে দিচ্ছেন আপনারা?
ভাই অবশ্যই ভাই, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
কি দিচ্ছেন ভাই?
আজকে যা দেবো ভাই সব অফারে দেবো ভাই। দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
এই যে এগুলো দশ পিস পঁচিশশো।
জি ভাই, এই যে দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই। এই যে দেখেন
ওয়াও, এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে
জয়পুরের মধ্যে, এই যে দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
দশ পিস পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
এটা হলো জামার কাপড়টা, এটা এটা হলো ওড়নাটা, সম্পূর্ণ আড়াই বহনের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে ভাই। এই যে দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না হবে একদম ভাই।
মানে ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না, দশ পিস মাত্র পঁচিশশো,
দুইশো পঁচিশশো টাকার ইয়ার দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকার মধ্যে আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, দুইশো পঞ্চাশ টাকা পার পিস ভাই।
মানে এগুলো দুশো পঞ্চাশ টাকা পার পিস।
এই যে দেখেন স্যালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে দিচ্ছি ভাই আরেকটা থ্রি পিস, এটা হলো আপনার আরি কাজের মধ্যে, সামনে পিছনে ওভারঅল আরি কাজ থাকবে এটার।
আচ্ছা আচ্ছা, এটা
এই যে দেখেন
মানে ফুল ফুল বডি তারই কাজ।
ফুল বডিতে সামনে পিছনে একদম ওড়নায় সহ আরি কাজ থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টে সহ আরি কাজ।
আচ্ছা আচ্ছা
এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা, ঠিক আছে, এটা হলো সালোয়ারটা। আর এই যে দেখেন ওড়নাটার মধ্যে ফুল ওড়নাটা আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে, একবারে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা ওকে
এটা রেট দিচ্ছি ভাই অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এরপরে দিচ্ছি ভাই একটা আরেকটা থ্রি পিস, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন,
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা রেট দিচ্ছি অনলি ভাই তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা অফারে ভাই।
তিনশো নব্বই।
ভাই ইনশাল্লাহ প্রত্যেকটা মালে আমার প্রত্যেকটা মালে মার্কেট থেকে কম পাইবো, মিনিমাম পঞ্চাশ টাকা কম কম পাইবো ভাই, পাইকারি রেটও সর্বনিম্ন পঞ্চাশ টাকা কম পাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দিচ্ছি ভাই একটা জয়পুরীর মধ্যে পেটেল, এই যে দেখেন ভাই একদম পিওর সুতি, পিওর সুতি, এগুলোর মধ্যে কোনো মিক্স হবে না ভাই।
মানে এটা সুতি জয়পুরি।
এই যে দেখেন একটা কালেকশন ভাই, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে ডিজাইন থাকবে আর প্রত্যেকটার মধ্যে কালার থাকবে।
এটা রেট কত নিচ্ছেন?
এটা রেট দিচ্ছি ভাই অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি মাত্র।
এরপরে দিচ্ছি ভাই যারা কমের মধ্যে নিয়ে ব্যবসা করতে যান তাদের জন্য আর কি, এই যে এটা হলো আপনার আরি কাজের মধ্যে ফুল আরি কাজ থাকবে, বডিতে একটা সম্পূর্ণ বডিতে আরি কাজ থাকবে।
মানে এগুলো হচ্ছে ঈদের ভাইরাল ড্রেস, কম প্রাইজে যারা ভালো ড্রেস নিতে চান,
ঈদের ভাইরাল ড্রেস, যারা কম কমের মধ্যে যারা ভালো কিছু চায় তাদের জন্য আর কি ভাই। ওড়নায় সহ কাজ থাকবে এটার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা,
মানে ওনার তো আরই কাজ।
ওড়নায় সম্পূর্ণ ওড়নার মধ্যে আরি কাজ থাকবে।
আচ্ছা, এগুলো রেট কত নিচ্ছেন আপনি?
এটা রেট দিচ্ছি ভাই অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো করে।
হ্যাঁ ভাই। এরপরে আরেকটা দিচ্ছি কমের মধ্যে, এইসব কাজের মধ্যেই সিকোয়েন্সের মধ্যে ভাই, এটার মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে দেখেন ভাই ঈদ কালেকশন ভাই, কমের মধ্যে ভালো জিনিস।
ঈদ কালেকশন,
যারা অফারের থ্রি পিস নিতে চান তারা আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। এই যে ভাই দেখেন
ওয়াও, ওড়নাটা আরি কাজ করা থাকতেছে।
একদম ফুল ওড়নাটা আরি কাজ করা থাকবে।
এটা রেট কত রাখেন?
এটা রেট দিচ্ছি ভাই সেম ওইটার মধ্যেই পাঁচশো টাকা।
পাঁচশো করে।
হ্যাঁ, এরপরে দিচ্ছি ভাই একটা প্রিন্টের মধ্যে,
এগুলা ক্যাটালগের ড্রেস।
এটা হলো পাকিস্তানি নোহা বলে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এডি কোম্পানির মাল এগুলো ভাই, সম্পূর্ণ পিওর পিওর কটনের মতো। এই যে দেখেন ভাই চমৎকার ডিজাইন, মানে ভাই এগুলোর মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে ভাই, ইউজ পরিমাণ ডিজাইন থাকবে এগুলোর মধ্যে।
চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে এগুলোর মধ্যে। এই যে ভাই দেখেন ওড়নাটা, এই যে
মানে ওড়নাগুলো একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
একদম ভাই যেহেতু সামনে রোজা, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ওড়না থাকবে আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না, সুন্নতি ওড়না যেগুলো আর কি।
কত রাখতেছেন এটা?
এটা রেট দিচ্ছি ভাই অনলি পাঁচশো আশি টাকা। কালেকশনগুলো ভাই প্রেমে পড়ে যাওয়ার মতো কালেকশন, প্রত্যেকটা কালেকশন ভাই ইউজ পরিমাণ সুন্দর। আর এই যে দেখেন প্রেমে পড়ে যাওয়ার মতো কালেকশন, এই যে
ওকে,
এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্টটা,
মানে এগুলো একদম ফ্রি সাইজের ড্রেস।
একদম ওভার ফ্রি সাইজ, এগুলো একদম ফুল ফ্রি সাইজ। এটা হলো আপনার সালোয়ারটা। আর এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হলো আপনার সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নাটা একদম ফ্রি সাইজের ওড়না। এটার দাম নিচ্ছেন কত?
এটা রেট দিচ্ছি ভাই অনলি ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকা ভাই।
ছয়শো আশি।
এগুলোর মধ্যে কালেকশন আছে আমাদের পেডি পেডি সব এই জায়গায় পেডি পেডি কালেকশন করা আছে। পাকিস্তানি আগানুর অরিজিনাল, এগুলোর মধ্যে কোনো মিক্স হবে না। আর কেউ যদি বলতে পারে এগুলো কপি, তাহলে ভাই জামা সহ টাকা রিটার্ন দিয়ে দেবো।
এটা পাকিস্তানি আগানোর।
এটা অরিজিনাল পাকিস্তানি আগানুর, এই যে আল্লাহর দান কোম্পানির অরিজিনাল পাকিস্তানি, একদম লোগো দেওয়া থাকবে, কাপড়ের গায়ে লেখা থাকবে প্রত্যেকটা ইয়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো অরিজিনাল পাকিস্তানি আগানুরের মধ্যে। এই যে লোন ভাই একশো, এই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেক পিসে আজকে একশো টাকা ডিসকাউন্ট দেবো। এই যে দেখেন এটা হলো সামনের সামনের পার্টটা জামাটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রিমিয়াম কটনের মধ্যে, এটা হলো সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সালোয়ারটা সম্পূর্ণ বেক্সি বয়েলের মধ্যে থাকবে। এই যে ভাই লন একশো, ভাই একশো, একশো, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো।
এই যে দেখেন থ্রি পিস, আজকে যা দেখামো ভাই প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি সম্পন্ন। এটা থাকবে সালোয়ারটা, আর এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না থাকবে।
মানে ওড়নাটা আরি কাজ করা, এটা একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
সুন্নতি, হ্যাঁ ওড়না সম্পূর্ণ আরি কাজ করা। এইটা ভাই একশো টাকা ডিসকাউন্ট, এটা দিচ্ছি ভাই অনলি নয়শো টাকা ভাই, অনলি নয়শো টাকা।
কত রাখতেছেন এখন? নয়শো টাকা।
এক হাজার টাকা ছিল পূর্বের প্রাইস, এখন দিচ্ছি ভাই অনলি নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, কারচুপি কাজ করা,
এই যে ভাই দেখ, হ্যাঁ কারচুপি কাজের মধ্যে, এই যে দেখেন ভাই চমৎকার কোয়ালিটি, দেড়শো টাকা, দেড়শো ভাই, দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই।
ওয়াও চমৎকার কোয়ালিটি, দেড়শো টাকা ডিসকাউন্ট।
অন্যায় কিন্তু সহ কাজ থাকবে এটার।
মানে ওড়নাগুলো একদম কোয়ালিটি ওড়না।
হ্যাঁ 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 এটা দিচ্ছি ভাই অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই লন ডিজাইন মানে ভাই প্রত্যেকটা ড্রেস ভাই কোয়ালিটি সম্পন্ন।
চমৎকার ডিজাইন,
ঈদের ভাইরাল ড্রেস ভাই অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে দিচ্ছি ভাই, অর্ধেক দামে দিচ্ছি ভাই, ভাই কোয়ালিটি সম্পন্ন মাল অর্ধেক দামে দিচ্ছি ভাই।
অর্ধেক দামে চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স দেখেন। ওড়নাটা ওড়নাটা একটু দেখি তো এটা কেমন হয়।
ওড়নাটা ভাই এই যে দেখেন ওড়নাটা, এই যে ভাই এটা হলো সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখাচ্ছি ভাই।
মানে এই ড্রেস মার্কেটে নিলেই সেল হবে ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ, প্রেমে পড়ে যাওয়ার মতো ড্রেস এগুলো।
কত রাখবেন এটা?
এটা রেট দিচ্ছি ভাই অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ভাই।
মাত্র বারোশো। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা পাকিস্তানি সাদাবাহারের মধ্যে,
আচ্ছা, এগুলো হচ্ছে একদম ফলি ক্যাটালগ করা থাকবে।
পলি ক্যাটালগ সম্পূর্ণ সবকিছু একুরেট একদম সবকিছু দেওয়া থাকবে এগুলোর মধ্যে।
এটা হচ্ছে বুটিক্স আইটেম,
এই যে এটা হলো বুটিক্সের মধ্যে,
চমৎকার ডিজাইন ভিউয়ার্স দেখেন, কাজটা দেখেন, এখানে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, ফুল বডি কাজ।
হ্যাঁ কাটওয়ার করা থাকবে এগুলোর মধ্যে, বডির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার জামাটা, এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন ভাই, হ্যাঁ ওড়নাটা কাটওয়ার করা।
ওড়নাটা কাটওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত নিচ্ছেন আপনি?
এটা রেট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা ভাই।
পাকিস্তানি সিকোয়েন্স
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, এই যে নেন পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় দিচ্ছি, পঞ্চাশ টাকা অফার দিচ্ছি ভাই।
পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট থাকবে।
ভাই এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে একদম আগুন কালেকশন ভিউয়ার্স।
আগুন কালেকশন মানে ভাই এই যে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন পুরো ওড়নায় কাজ থাকবে এটার মধ্যে।
ওয়াও, চমৎকার একটা ওড়না থাকতেছে ভিউয়ার্স।
ঈদ অফার দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় ভাই।
এটা এক হাজার। আচ্ছা আচ্ছা
এরপরে দিচ্ছি আরেকটা বুটিক্সের মধ্যে পাকিস্তানি, এটা বলে আপনার পাকিস্তানি গুলজি। এই যে দেখেন ভাই, এই যে ভাই দেড়শো, দেড়শো ভাই, দেড়শো টাকা, দেড়শো টাকা অফার দিচ্ছি এটার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেড়শো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হলো অরিজিনাল পাকিস্তানি বুটি গুলজি বলে এটারে। এই যে এটা থাকবে সালোয়ারটা।
আপনার এই দোকানে ম্যাক্সিমাম কোয়ালিটি প্রোডাক্ট।
ভাই আমার এই জায়গায় যা দেখবেন সবগুলোই আপনার ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো মনে করেন ভাই এমন প্রোডাক্ট কেরাসিন তেল দিয়ে ভিজিয়ে রাখবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
কত রাখবেন এটা?
এটা রেট দিচ্ছি ভাই অনলি চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
চোদ্দোশো আশি। এগুলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কি পার্টি ড্রেস নাকি ভাই?
এখন যা দেখাবো সব পার্টি ড্রেস, এগুলো থাকবে সম্পূর্ণ ঈদ উপলক্ষে পার্টি কালেকশন।
আচ্ছা,
এটা থাকবে আপনার পাকিস্তানি সোনপরি। এই যে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা অফার ভাই।
Luxurious product.
লাক্সারিয়া প্রোডাক্টের মধ্যে ভাই দেড়শো টাকা অফার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই অনলি আটশো নব্বই টাকা ভাই, অফার দিয়ে দিছি, কিছু করার নাই ভাই।
আরে না ভাই,
মুখে যেহেতু বলছি আটশো নব্বই টাকা ভাই,
এগুলো তো মানে মার্কেটে আপনাদের এক হাজার বারোশো টাকার নিচে বিক্রি করেন,
ভাই কেউ ইনশাল্লাহ বিক্রি করতে পারবো না। ঈদ ধামাকা, ঈদ ধামাকা, ঈদ ধামাকা অফার ভাই, প্রত্যেকটা ড্রেসে ঈদ ধামাকা অফার থাকবে ভাই, অর্ধেক দামে প্রত্যেকটা ড্রেসে ঈদ ধামাকা অফার থাকবে।
অর্ধেক দামে থ্রি পিস।
এই যে ভাই দেখেন জামাটা, প্রত্যেকটা জামা দেখাই। এই যে এটা হলো ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো দেখেন দারুণ ওড়না,
এটার হুম ভাই এটা রেট দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, জর্জেট বারিশের মধ্যে এটা ভাই। অফার অফার অফার, এই যে ভাই লোন আজকে অফারে, সব অফারে থাকবো।
অরিজিনাল বারিশ।
অরিজিনাল বারিশ অফারে দিচ্ছি ভাই, অরিজিনাল বারিশ অফারে দিচ্ছি ভাই। এই যে লোন অফারে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখায় দিচ্ছি ভাই, এটা রেট দিচ্ছি ভাই অনলি বারোশো আশি টাকা, বারোশো আশি টাকায়।
এগুলো কত করে রাখতেছেন ভাই আপনি? বারোশো আশি মাত্র অরিজিনাল বারিশ।
এটা হলো আপনার বারিশের মধ্যে আরেকটা ডিজাইন ভাই। লন অফার অফার অফার, প্রত্যেকটা ড্রেসে আজকে অফার থাকবে,
মানে এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট দিও।
কোয়ালিটি সম্পন্ন ভাই। ঈদ সামনে যেহেতু রোজা, ঈদ উপলক্ষে প্রত্যেকটা ড্রেসে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার সালোয়ারটা ভাই। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ দান সিঁড়ি ডিজাইন বলে এটারে,
আচ্ছা, ওড়নাটা টোটালি ওড়না ভিউয়ার্স, সেটা ডিজাইন করা, কাজ করা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা থাকবে।
দাম কত নিচ্ছেন?
এটা রেট দিচ্ছি ভাই অনলি এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
এগারোশো আশি মাত্র।
তিনটাই গর্জিয়াস থাকবে, জামা ওড়না প্লাস এই যে লন ভাই অফারে। দেখেন ভাই, ভাই সব আজকে যা দিমু সব অফার প্রাইসে।
এগুলো অফার প্রাইজে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো জামাটা, আর এই যে এটা হলো ওড়নাটা।
ওকে।
আর এই যে দেখেন ভাই বলছি যে সালোয়ারের কাজ থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো রেট কত নিচ্ছেন?
এটা রেট দিচ্ছি ভাই অনলি চোদ্দোশো আশি টাকায়, চোদ্দোশো আশি।
চোদ্দোশো আশি।
এরপরে দিচ্ছি ভাই জর্জেট আরেকটা পার্টি পার্টি কালেকশন, এটা আপনার সালোয়ারে সহ কাজ থাকবে এইসব জর্জেট কালেকশনের মধ্যে। এই যে
মানে এগুলো দোকানে রাখলে দোকানে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
গেট আপ চেঞ্জ হয়ে যাবো, একদম পরিবর্তন হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই কালেকশন, এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা সম্পূর্ণ কাজ থাকবে, এটা থাকবে ইনারের কাপড়, ফলসের কাপড় যেটা আর কি। আর এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ রোলেক জরি সুতার কাজের মধ্যে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো রেট কত নিচ্ছেন?
এটা রেট দিচ্ছি ভাই চোদ্দোশো আশি, চোদ্দোশো আশি।
চোদ্দোশো আশি করে। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে এটা হলো আপনার জর্জেট বারিশ বলে ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন luxurious product ভাই, এই যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, আগের প্রাইস থেকে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওয়াও, জাস্ট luxurious product, মানে আগের প্রাইস থেকে পঞ্চাশ ডিসকাউন্ট।
এরপরে লাস্টে একটা প্রোডাক্ট দেখায় শেষ করতেছি ভাই, আমাদের ভিডিও যেহেতু অনেক লং হয়ে যাইতেছে।
সেক্ষেত্রে আরেকটা প্রোডাক্ট দিয়ে ভিডিওটা শর্ট করতে চাচ্ছি।
মানে এটা দেখেন ভিউয়ার্স, গেট আপ দেখেন, georgette.
এই যে দেখেন Georgette party collection, এটা হলো আপনার সম্পূর্ণ বডিতে একদম গর্জিয়াস কাজ থাকবে।
ওকে ওকে,
এই যে সালোয়ারে কাজ থাকবে, আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাই সিম্পলের মধ্যে থাকবে আর কি।
আচ্ছা, এগুলো এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই, এটার প্রাইস বলবো না যে ভাই সামনে এসে তারপর ভিডিও কলে যারা দেখে নিব তাদের জন্য।
মানে এগুলো একদম হাইডের, মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট ভিউয়ার্স,
হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, আরো অনেক কোয়ালিটি আছে। এই যে এদিক দিয়ে দেখেন মাল ভাই, এদিক দিয়ে সব ভরপুর, ঈদ কালেকশনে সব ভরপুর আর কি।
সব ভরপুর থাকবে। যারা মূলত ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
জি ভাই,
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece.
Abrar fabrics and three পিক্সে মূলত কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
যা পাই যা দিই ভাই ইনশাল্লাহ প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পন্ন মাল থাকবে, প্রত্যেকটা মাল
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। সর্বনিম্ন কত পিস কুরিয়ার দিবেন?
ভাই। আমাদের সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে মানে কুরিয়ার করি আর কি আমরা, সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ পিস।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।